উম, বিয়াইন তো বিয়াইন না যেন আগুনের গোলা।
কই গেছে রেডি? একটারও খবর নাই। আমি বন্ধ কাম হইরা মরি খালি বুঝুক দিতাছ।
হ দুলাভাই,
এডি কই গেছে মোটা মুজুর দি?
আমি দেখছি না দুলাভাই।
দেখ কি রে faruk, আমার হালে এনে গোসল করতেছে, তুই এনে বয় বয় হুসকি মারতাছস। এই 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 তুই এনে হুসকি মারতাছস? হ্যাঁ, বন্ধ যাও না একটা। আমার হালে এনে গোসল করতেছে একটা, হেই কোন একটা, এই এই হারামজাদা, তুই এনে কেন?
আমি বিয়াইন রে পাহারা দিতাছি, মৌমাছি খালি ঘুরতাছে মধু খাবার লাগে, আমার ডরে পাইতাছে না।
তুমি তো হারামজাদা, আমার হালি এনে গোসল করতেছে, সার ওটা সার কারিন দাবো এর দেখতাছস বন্ধ কাম হরে কেডা? কি রে তুই গাছ কেরস? শেষ দিছে রে, শেষ দিছে।
ভাই আমি পেশাব করবো উঠছিলাম গাছ।
পেশাব করবার উঠছস মানে? এ তুই কি শয়তান? শয়তানের লারা তোরে গাছ বয়ে বয়ে পেশাব করস নাম কইতেছি। খালি তোমার আন্তাজ নাই, কলার ভারো মার্কেট খুললা দিছ, আমার ভাই কি চিত্র হার আনছি
আহা, বিয়াইনের তো কোনো দোষ নাই, আমি বিয়াইন রে পাহারা দিতাছি।
পাহারা দিতাছি মানে? বাইক কি আমি যাত্রা গান লাগাইছি তোমার না হচ্ছি আউন লাগতো না আমার বাইক।
বড় ভাই খালি কমলা তোমার।
এ দোষ হয়েছে আগর দুইটা, আর এরা দুইটা বিয়াইনের ফাঁসই ছাড়ে না, বিয়াইনের ফাঁস জায়গায় লাগিয়ে রইছে।
এটা কলা ভরা গোসল করতেছে, তোরা জেনে খাড়া হয়েছ কুনাই কুনাই
আমি বিয়ান রে লয়ে ফুসকুনিতে করাই লেগে গেছিল আইন বিয়ান।
কেটা একটা নষ্ট হইরাল বান্ধুরিয়া এনে গোসল করতেছে করুক, বাড়ির ইজ্জত তোরা কই নিতাছ?
না ভাই তুমি হাল্লা করে কি বুঝাবার চাইতেছ? হ্যাঁ
হালি যখন হেরিয়াল খাই আর মানুষের হালি নাই।
ইজ্জত বাড়িটা বাড়িতে আছে, কলে ভারো বাইরে গেছে না।
ইয়া আমি কি হাত পাগলা নাকি? হ্যাঁ
না আমরা হাত পাগলা, স্যার মুখ ফর দিতেছে, আমরা হাত পাগলা।
সেরি গোসল দিতেছে তোরা ফোহরা দিতি কে? এই সেরি বাইক পর্দা নাই, হ্যাঁ পর্দা লাগা করুন না গোসল।
দেখলে কি কিছু হইব?
আইন আমরাই দেখছি, বাইরে ঘরে মিলাই দেখছি।
পাড়া খুশি মাইছে তোর দেখছে না।
থাকা বাদ দেও, আমরা আমরা তো কারে দোষ পা।
তোরা আমার বাইক ছেড়ি না,
দুলাভাই হুদ্দুর বিয়াই।
এই যে
তোর না বাইক আসতেছে একশো দিন আসছি, আমার বাইক আসতেছে বাইরে যা করতেছে একটু বলে সামায়া ছাইরা দিছে বালা কথা।
হ্যাঁ ক্যাশ কাল হয়ে যাবো ভাই, আমরা আছি না।
কি
হ হ দুলাভাই আছে তো।
আছে মানে কি বুঝাবার চাইতেছ?
দুলাভাই এলে কিছুই না, আপনাকে বাড়ি থাকলে আমার সেই ভাল লাগে দুলাভাই।
ভালো লাগে মানে? ও বালা ভর ফেট করি আমার বাইক দেখছো তো, চারটা গরমা গরমা মেশিন দেখছো বাইক, হেলিকে ভাল লাগে। সক্কা বাচ্চা বাড়ি বা কইতাছি আজকা দিনে দিনের মধ্যে
দুলাভাই আমি এই বেতন বাড়াবার নাই, আন্নের মতো দুলাভাই আমার আর একটাও নাই, আন্নে এলেন আমার আদরের দুলাভাই।
দেহ দেহ অবস্থা মন ডাইল সাইরা দি খারাপ।
কারে
কারে হ্যাঁ তো বলে তুমি বন্ধ ডাইরেক্ট বন্ধ হর বন্ধ যা দেখি এই ফেসব করে আসো।
ভাই ভিডিও করতেছি, ফেসবুকে ছাড়বাম।
ইয়ে দাও দাও আমার হেলিটারে ভাইরাল করে দিতেছে। খারে রে বাইরে বাইরে কইতাছি, বাচ্চা যা গাছের তো নাম কইতাছি। আরে যে তুমি আমার বাচ্চা আজকা দিনে দিনে মাঝে যাইবা,
অসম্ভব দুলাভাই, অসম্ভব।
এটা সম্ভব? কই কিটা
আমি এত সুন্দর টাটকা মাল থুয়ে যাবারই নাই।
যাবার নাই মানে? এই আমার কি মান সম্মান নাই বস্তিটার মধ্যে?
আমি আমি আনের মান সম্মান।
তোরা বাধ্য হয়ে যেতাম না আমার লগে কাঁচামচ
না দুলাভাই, আমি কাঁচামরিচ তুলবার নাই।
কাঁচামচ তুলবার না মানে গরজা কইতাছি, কলে আমার তো গরজা
দুলাভাই গোসলটা করে যায়।
গোসল আমি করাই ভাবতে পার কর করে যাও করে যাও
দুলাভাই আমার আনে আমার লগে এটা
আমার মাফ কর, আল্লাহর রাস্তে মাফ চাই আমি।
বেওয়াই নামুন।
ভাই ভিডিওটা দেখবা নাকি একবার?
ভিডিও আমার আজ তোরা দেখতেছি আমি তোর বোনের উপর কুসুরি আছে। এই খালি তুই আর হয় না বলছি তার আছে।
আমি একলাই এক নাম্বার মাল।